উচ্চমাধ্যমিকের বাংলা সিলেবাসে আবারও কি বড়সড় পরিবর্তন ঘটলো? এত যে পরিবর্তন হচ্ছে সিলেবাসের ক্ষেত্রে, একাধিকবার পরিবর্তন হচ্ছে। এই পরিবর্তন হলে তোমরা কিভাবে বই কিনবে, কিভাবে নতুন সেই পাঠ্যক্রম পড়াশোনা করবে, সেই সমস্ত আলোচনা থাকছে আজকের এই ছোট্ট উপস্থাপনায়। হ্যাঁ, তোমরা যারা বর্তমানে ক্লাস 12-এ পড়ছো, থার্ড সেমিস্টার দেবে, তোমাদের বাংলার যে সিলেবাস ছিল সেই সিলেবাসে কি আবারও পরিবর্তন হয়ে গেল? কি সেই পরিবর্তন? বাংলা বিষয়ে তোমাদের ছিল গল্প, কবিতা, প্রবন্ধ। তার মধ্যে কবিতা পোর্শন, যেখান থেকে কিনা 7 নম্বরের প্রশ্ন আসবে তোমাদের, এমসিকিউ প্রশ্ন। দুটো কবিতা ছিল, এক হচ্ছে কবি শ্রীজাতের লেখা অন্ধকার লেখাগুচ্ছ, আর একটা নবনীতা দেবসেনের দিগ্বিজয়ের রূপকথা। এই যে দুটো কবিতার কথা বলছি, এখানেই ঘটেছে সেই পরিবর্তন। কি সেই পরিবর্তন সেটা ভালো করে বুঝে নাও, আর অযথা আপসেট হয়ে পড়ো না বা চিন্তিত হয়ে যেও না। তোমাদের সিলেবাসে প্রথম থেকে যেটা জানানো হয়েছিল সংসদের তরফ থেকে, সেই অনুযায়ী যে কবিতাটা তোমাদের ছিল অন্ধকার লেখাগুচ্ছ, কবি শ্রীজাতের লেখা, সেখানেই ঘটেছে পরিবর্তন। তোমরা জানো যে বাংলা বইয়ের জন্য পিডিএফ দেওয়া হয়েছে সংসদের তরফ থেকে, সেই পিডিএফ ডাউনলোড করে নিতে হবে এবং সেখান থেকে আপাতত তোমাদেরকে পড়তে হবে, সেই রকমই জানানো হয়েছে। আর এটা তোমরা কিভাবে পাবে সেটাও কিন্তু অনেকেই জানতে চেয়েছো কমেন্টে, অন্যান্য ভিডিওতে গিয়ে বিভিন্ন জায়গায় তোমরা কমেন্ট করছো, সেখানে জানতে চাইছো যে এই পিডিএফটা তোমরা কিভাবে পাবে, বাংলা বইয়ের পিডিএফটা কিভাবে পাবে। সেখানে তোমাদের বলি, তোমরা WBCHSE অর্থাৎ West Bengal Council of Higher Secondary এডুকেশনের ওয়েবসাইটে যাবে, সেখানে যে যে অপশানগুলো পাবে তার মধ্যে একটা অপশান আছে ডাউনলোড সেন্টার। এই ডাউনলোড সেন্টার অপশানে গিয়ে তোমরা দেখতে পাবে Bengali A study material class 12 semester 3। তাহলে সেইখানটায় গিয়ে তোমাদেরকে ডাউনলোড করে নিতে হবে। এইভাবে সম্পূর্ণ পিডিএফটা পেয়ে যাবে, সেখানে যা যা তোমাদের পাঠ্য রয়েছে, সিলেবাসের অন্তর্ভুক্ত যা কিছু রয়েছে সবটাই তোমরা ডাউনলোড করে নিতে পারবে। এইবার আসি তাহলে পরিবর্তনটা কোথায় হয়েছে। তোমাদের সিলেবাসের একদম শুরু থেকেই যেটাকে তোমরা অন্ধকার লেখাগুচ্ছ কবিতা বলে জেনে এসেছো, কবি শ্রীজাতের লেখা, সেই জায়গায় পরিবর্তনটা হয়েছে। পরিবর্তনটা কি না, কবি শ্রীজাতের একটা কাব্যগ্রন্থের নামই হচ্ছে অন্ধকার লেখাগুচ্ছ। সেখানে অনেক কবিতা রয়েছে, তার মধ্যে 14 নম্বর কবিতাটা তোমাদের সিলেবাসের অন্তর্ভুক্ত। আর এই 14 নম্বর কবিতাটার নামকরণের ক্ষেত্রে পরিবর্তন এসেছে। সম্পূর্ণ কবিতা অপরিবর্তিত রয়েছে, ভালো করে বুঝে নাও কথাটা, কবিতাটা রয়েছে সম্পূর্ণটাই অপরিবর্তিত। 14 লাইনের কবিতা, এটাকে বলা হয় চতুর্দশপদী কবিতা বা সনেট জাতীয় কবিতা। সেই জায়গায় কোথাও কোনো পরিবর্তন নেই, কবিতাটা হুবহু একই রয়েছে, শুধুমাত্র নামকরণটার পরিবর্তন করা হয়েছে। যেটা নাম আগে ছিল অন্ধকার লেখাগুচ্ছ, সেটারই বর্তমান নামকরণ হয়েছে ধর্ম। তাহলে আবার বলছি, তোমাদের যে দুটো কবিতা সিলেবাসের অন্তর্ভুক্ত ছিল তার মধ্যে কবি শ্রীজাতের লেখা অন্ধকার লেখাগুচ্ছ, এই কবিতাটার নামই বদলে করা হয়েছে ধর্ম।
কবিতাটার বিষয়বস্তু কি আছে, কবিতাতে কি বলতে চাওয়া হয়েছে, সমস্তটা কিন্তু আগেই চ্যানেলে আলোচনা করে দেওয়া হয়েছে অন্য একটা ভিডিওর মাধ্যমে। যদি তোমরা দেখে থাকো সেই ভিডিওটা, তাহলে দেখবে সেখানে ধর্ম নিয়ে মানুষের যে দলাদলি, যে একটা প্রাতিষ্ঠানিকতার ব্যাপার রয়েছে, সেটাকেই তিনি তুলে ধরেছেন। মানুষ তার ধর্ম ভুলতে বসেছে, প্রত্যেকের যে নিজস্ব ধর্ম রয়েছে সেই ধর্ম ভুলে গিয়ে স্বার্থপর স্বার্থান্বেষী কিছু মানুষ তারা নিজেদের স্বার্থকে চরিতার্থ করার জন্যই প্রাতিষ্ঠানিকতাকে জোর দিচ্ছে। তার ওপরেই যেহেতু সম্পূর্ণ কবিতাটা, তাই এই ধর্ম নামকরণটাই রাখা হয়েছে। এর আগে যে ভিডিওতে এই কবিতা সম্পর্কে সম্পূর্ণ আলোচনা করা হয়েছে সেটা যদি তোমরা দেখে থাকো তাহলেই বুঝবে। আর যারা এখনো দেখোনি, আজকের ভিডিওর ডেসক্রিপশন বক্সে লিঙ্ক পেয়ে যাবে, সেটা ক্লিক করেও তোমরা দেখে নিতে পারো। খুব তাড়াতাড়ি এই ধর্ম কবিতা থেকে গুরুত্বপূর্ণ এমসিকিউ আলোচনা হতে চলেছে, তাই নিয়মিত চ্যানেলে চোখ রাখো এবং সেগুলো দেখে নিতে থাকো। চ্যানেলে তুমি যদি প্রথম এসে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করো, আর এখনই নোটিফিকেশান বেল আইকনটাকে অবশ্যই অল করে দাও। আর তোমাদের এই যে পাঠ্য বইটার পিডিএফ দেওয়া হয়েছে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের তরফ থেকে, সেইখানে দেখবে খুব সুন্দর করে লেখক পরিচিতি দেওয়া রয়েছে প্রত্যেকটা অংশের। যেমন আদরিণী গল্পের জন্য প্রভাত কুমার মুখোপাধ্যায়ের লেখক পরিচিতি দেওয়া রয়েছে, তেমনি নবনীতা দেবসেনের দেওয়া রয়েছে, শ্রীজাত বন্দ্যোপাধ্যায়, এরকম প্রত্যেকটা লেখক পরিচিতি দেওয়া রয়েছে। এই অংশগুলো পড়তে কিন্তু তোমরা একেবারেই ভুলবে না, তার কারণ এখান থেকে অবশ্যই তোমাদের এমসিকিউ প্রশ্ন আসতে চলেছে। তো আজকের ছোট্ট এই উপস্থাপনা তোমার কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক করে দাও, আর তোমার বন্ধুদের মধ্যে প্রচুর পরিমাণে শেয়ার করে দাও, কারণ সিলেবাসটা যেটুকু পরিবর্তন হলো সেটা তাদেরও জানা উচিত। যেহেতু তোমাদের সেমিস্টার 3-তে শুধুমাত্র এমসিকিউ প্রশ্ন আসতে চলেছে, তাই কবিতাটা খুব ভালো করে পড়ে নিও, লেখক পরিচিতিটা ভালো করে পড়ে নিও, আর প্রত্যেকটা লাইনে তাৎপর্য বুঝে নিও, তাহলে সেখান থেকে যাই প্রশ্নই দিক না কেন তুমি অবশ্যই সেটা লিখে আসতে পারবে। প্রত্যেকের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানেই শেষ করলাম।